এটা কি সামান?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। তো দর্শক, আজকে চলে আসলাম গ্রামগঞ্জে। মূলত গ্রামগঞ্জে একটা খবর কালেকশনে আসছি। তো এরই সুবাদে শীতের মধ্যে কুয়াশার মধ্যে বাইক নিয়ে যান নেই, যেহেতু খবর কালেকশনে আসতে হবে খুব দ্রুত, তার কারণে বাইক নিয়ে আসা এই শীতের মধ্যে। তো দর্শক, বাইক চালাইতে চালাইতে আমাদের অলরেডি হাত পা অলরেডি অবেশ হয়ে গেছে, অর্থাৎ আপনার হাত পায়ের মধ্যে কোনো বোধ নেই। তো গ্রামগঞ্জে দেখলাম যে ভাইয়েরা আগুন ধরাইয়া, হ্যাঁ, গ্রামের সেই ঐতিহ্য, পুরানো ঐতিহ্য, নব্বই দশকের বা আশি দশকের কথা বললে সেই দশকে কিন্তু আপনারা দেখেছেন আগুন জ্বালিয়ে মানুষ তাদের শীত শীত দূর করার চেষ্টা করতো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেখানেই আছি অলরেডি, যে ভাইয়েরা আগুন ধরাইছে, তো আমরা একটু আগুনে হাত পা ছেঁকে নিচ্ছি।
বাতাস স্যার, বাতাস স্যার,
হ্যাঁ দর্শক, আমাদের সাথে কিন্তু আছে আমার আমার যে পত্রিকা, আমি যে পত্রিকা জব করি সেই পত্রিকার আমার বসও আছে, প্লাস আরেকটা কলিগও আছে সাথে। আমরা তিনজন এসেছি অনলি একটা বাইকে খবর কালেকশনে, কেননা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যার কারণেই তিনজন আসা হয়েছে। দর্শক, শীতে কিন্তু হাত পা কাঁপছে, যার কারণে ভিডিওটা একটু কাঁপতে পারে। সো আপনারা ভিডিওটা দেখে কোনো মন্তব্য করেন না। আরে মামা এটা ল,
হিরো ভাই একটু দাবান।
হাত দিও না, হাত হাতে।
কাকা ওই পরে দিন হ্যাঁ, রেডি পরে দিন একটা পরে দিন, একটা শুকনো পরে দিন, এটা রাখ বুঝলো হ্যাঁ। ও হিরো ভাই হেলমেট দাম, হিরো ভাই কথা বলেছে, হিরো ভাই কথা বলেছে।
ওই স্পেয়ার চাকা নাই উস্তাদ।
ওই একটা বলেছে ইয়ে ছিল তো, সুমনে ছিল তো, রাইডার এই আটিয়া সুমন ছিল, কুড়ি তিরিশ আমি যে এটা তুই নিলে তোর খবরই আছে। আমার আমার আগেই তো তোকে মামা যাত্রা সেই জিনিস নিয়ে নড়বো টড়বো সব
আমি তো কিছু রাখবো না, যাইছে আবার।
হ্যাঁ আব্বা খুঁজছেন আমার এবার কাজ করলে কিন্তু ভাই চাকরি ভালো হইলে আবার চলে যায় ধরা খাইলি কেমন।
বিড়িলে।
ওয়ান লুঙ্গিটা খুলে দে। খোলা খোলাই দি। ভিডিও করতেছে, লুঙ্গিটা খোলা দে, তাই ভিডিও করতেছে।
তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে গ্রাম বাংলার যে সেই পুরানো ঐতিহ্য, আগুন ধরিয়ে মানুষ তাদের শীত দূর করার চেষ্টা করে। যদিও শীত যায় না, তথাপিও একটা মনের সান্ত্বনা দেয়া। দর্শক, প্রচুর কুয়াশা পড়েছে, যার কারণে কিন্তু কুয়াশায় তেমন কিছু দেখা যাচ্ছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্রামগঞ্জের যে কুয়াশা, সেই কুয়াশাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে আসলে কুয়াশার মধ্যে মানুষ কতটা কষ্টে আছে, মানুষের জীবনযাত্রার মান কতটা স্থির হয়ে গেছে এই কুয়াশাতে। দর্শক দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু ভোর সকাল দশটা বাজে, তথাপিও কিন্তু কুয়াশা কমেনি। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গ্রামগঞ্জে যে কুয়াশা পড়েছে, সেই কুয়াশায় আমাদের মানুষের জীবনযাত্রার মান কতটুকু চলছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। মামা, আমার ফেসটা নিল নিয়ে শেষ করে দেবো। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গ্রামগঞ্জের সেই পুরানো ঐতিহ্য, প্লাস শীতের মধ্যে মানুষ কেমন কষ্টে আছে সেটা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো দর্শক এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ। শেষ করো বন্ধুরা, বন্ধুরা।